কী অবস্থা সকলের? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এখন আমি আপনাদের মাঝে যেই এয়ারড্রপটা শেয়ার করবো এটা হচ্ছে সাইপার ওয়ালেটের। দেখেন এইখান থেকে আপনারা প্রতিটা রেফারের জন্য আট ডলার পাবেন এবং আপনি যে নিজে অ্যাকাউন্ট করবেন তার জন্য আপনি পাঁচ ডলার বোনাস পাবেন। মানে আপনি অফারটাতে জয়েন করার সাথে সাথে পাঁচ ডলার বোনাস পাবেন এবং আপনি প্রত্যেকটা রেফার করতে পারলে আপনি আট ডলার করে পাবেন। তো এই যে অফারটা অফারটা একদম ভেরিফাইড। ওদের এই যে আমাদের প্রোফাইলটা দেখায় দিই, ওদেরকে কে কে ফলো করতেছে দেখেন, একদমই ভেরিফাইড। পেমেন্ট নিয়ে কোনো রকম কোনো টেনশন করতে হবে না। সোলো নেটওয়ার্ক ফলো করতেছে, পলিগন নেটওয়ার্ক ফলো করতেছে, কুকয়েন এক্সচেঞ্জার ফলো করতেছে। তো পেমেন্ট নিয়ে কিন্তু প্যারা খাওয়ার মতো কিচ্ছু নেই। আর এখান থেকে আপনি একশোটা টোকেন পাবেন, যেটার ভ্যালু হইতেছে কিন্তু চার ডলার একষট্টি সেন্ট পরিমাণ। তো এই যে টোকেনটা আছে একদমই লাইভ আপনাদের সামনে ক্লেম করে দেখাবো। অলরেডি আমি পঞ্চাশটা টোকেন ক্লেম করে নিচে দেখতেই পারতেছেন। আর এই যে এখান থেকে যে টাস্ক আছে, তিনটা টাস্কের মধ্যে দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আর বাকি পঞ্চাশটা টাস্ক আমি লাইভে ক্লেম করে দেখাবো, যেটার ভ্যালু কিন্তু সাড়ে চার ডলার প্লাস আমি দেখাইছি। তো এই যে অফারটা, অফারটাতে জয়েন করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে AIRDROP HUNTERS. এখান থেকে এই যে লিঙ্কটা দেখতে পারবেন, আমাদের ওয়ালেট লিঙ্কটা, এই লিঙ্কটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাকে প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনি অ্যাপটা ইনস্টল দেবেন। এই যে অ্যাপটা, এই অ্যাপটা আপনি ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর আপনি সরাসরি অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনি এখান থেকে কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে কন্টিনিউর মধ্যে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ইভিএম নেটওয়ার্কের এই যে টিকমার্কটা অটোমেটিক থাকবে, এখানে যদি না থাকে বসাই দেবেন। দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে ইমেল একটা কোড যাবে, কোডটা কপি করে জাস্ট এখানে আপনাদের কোডটা বসাই দেবেন। বসায় এখান থেকে দেখবেন কন্টিনিউ আছে অথবা অটোমেটিক লোড নিয়ে নেবে। কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনাদেরকে সামনে এরকম একটা রেফার পেজ আসবে। এই রেফার পেজের মধ্যে আমাদের রেফার লিঙ্কটা অবশ্যই বসাতে হবে। এখানে অপশনাল দেখে যে অপশনাল মিস দেবেন এরকম জীবনেও হবে না ভাই, যদি রেফার কোড ইউজ না করেন। রেফার কোডটা কই পাবেন? রেফার কোডটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এই যে এই যে পোস্ট আছে আমাদের এই পোস্টের মধ্যে কিন্তু রেফার লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা কোডটা ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি কী করবেন, সরাসরি আবার আমাদের যে এই পেজ আছে এই পেজে চলে আসবেন। দেন এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন, আমাদের রেফার কোডটা পেস্ট করে অ্যাপ্লাইয়ের মধ্যে একটা ক্লিক করবেন, রেফার কোড সাকসেসফুলি বাইন্ড হবে। তারপরে এখানে আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনাদের আইডি কার্ডের ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আইডি কার্ডের ডেট অফ বার্থ দিবেন। তারপর নেক্সটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে বাংলাদেশ সিলেক্ট করতে বলবে, বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনাদের অ্যাড্রেস দিবেন, কোন সিটিতে থাকেন সেটা দিবেন, জিপি অ্যাড্রেস দিবেন, আপনাদের ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে নেক্সটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের যে অনেকগুলো অপশন আসবে, যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। এখানে দিবেন একশো, এখানে দিবেন সত্তর, অথবা আপনার মন খুশি যেটা দিয়ে খুশি দিতে পারেন। দেওয়ার পরে এখানে টিক মার্কটা অ্যালাউ করে দিয়ে নেক্সটের মধ্যে একটা ক্লিক করবেন। তো নেক্সটের মধ্যে ক্লিক করার পরে আপনাদের এগেন ইমেল একটা করে দেবে, সেই কোডটা এখানে জাস্ট আপনি বসাই দিবেন। দিয়ে এগেন নেক্সটের মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে কেওয়াইসি ভেরিফিকেশন দিতে বলবে, আপনি স্টার্ট বাটনের মধ্যে একটা ক্লিক করে আপনার আইডি কার্ডের যে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ আছে সেটা দিবেন। এখান থেকে টিক মার্কটা ওকে দিয়ে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে ফ্রন্ট পেজ ব্যাক পেজ দিবেন। দেওয়ার পরে দেখবেন এই যে আইডি কার্ড সিলেক্ট করে ফ্রন্ট পেজ ব্যাক পেজ দিলে দেখবেন আপনাদের সামনে এরকম ভেরিফাইড একটা শো আসবে। যখন এটা ভেরিফাই হয়ে যাবে তখন এই যে এরকম টিক মার্ক আসবে। আসার পরে আবার আপনাদেরকে ভেরিফিকেশন দিতে বলবে। আগে আপনি আইডি কার্ডটা সাবমিট দিয়েছেন, এখন আপনার ফেস ভেরিফিকেশন দেবেন। স্টার্টের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের কিন্তু ফেসটা ভেরিফিকেশন হয়ে গেছে। ফেসটা ভেরিফিকেশন দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। হওয়ার পরে দেখবেন আপনাদেরকে এরকম একটা পপ আপে নিয়ে চলে আসবে। এই যে এইখানে আপনাদের পোর্টফোলিওতে নিয়ে চলে আসবে। আর এখানে কিন্তু আপনাদের ব্যালেন্স সবগুলো জিরো জিরো থাকবে। তারপরে আপনি কী করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কার্ড বাটন, এই কার্ডের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে অ্যাপ্লাই যদি না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দিবেন। তো আমার অলরেডি অ্যাপ্লাই করা আছে, আমার আর করার নতুন করে করার মতো কোনো দরকার নেই। তো যে কার্ডে যখন আপনি আসবেন তখন আপনাদের সামনে এরকম একটা এরকম অপশন আসবে। আমার এখানে দশ ডলার আছে, কারণ আমি এখানে অলরেডি দশ ডলার নিয়ে নিছি। আর এখানে আপনাদের দেখবেন যে বিশটা থাকবে, বিশটা পয়েন্ট থাকবে। এখানে আপনাদের একশোটা পয়েন্ট আর্নিং করতে হবে। আর ওরা পেমেন্ট নিয়ে কিন্তু কোনো টেনশনই নেই, আমি কিন্তু বলতেছি পেমেন্ট নিয়ে কোনো টেনশন নেই। আপনি যত রেফার করতে পারবেন, যত এখানে, আর আপনি নিজে যত অ্যাকাউন্ট খুলতে পারবেন তত কিন্তু আপনাদের বোনাস। তো এখানে আপনাদেরকে এরকম যখন শো করবে, রিবিল কার্ড দেখতে পাচ্ছেন, এখানে লোড কার্ড আপনাদের লেখা আসবে। আমার রিবিল কার্ড আসতেছে কারণ আমি কার্ডটা অলরেডি নিয়ে নিছি। কার্ডটা কীভাবে নেবেন, এখান থেকে লোড কার্ডের মধ্যে একটা ক্লিক করবেন। তো লোড কার্ডে যখন একটা ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা পপ আপ আসবে। দেন আপনি এখান থেকে ইথেরিয়াম অ্যাড্রেসের জায়গায় বিএসসি অ্যাড্রেস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে কপি অ্যাড্রেসের মধ্যে একটা ক্লিক করবেন। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনি দশ ডলার কি এগারো ডলার পরিমাণ বিএনবি অথবা ইউএসডিটি নিয়ে আসবেন। যখন আপনি নিয়ে আসবেন তখন আসার পরে এই যে এইখানে দেখতে পারেন আপনাদের ওয়ালেটে এইখানে থাকবে, এই যে এইখানে থাকবে এবং আপনাদের ব্যালেন্সটা এখানে শো করবে। তারপর আপনি আবার কার্ডে আসবেন, আবার কার্ডে যখন আসবেন তখন দেখবেন আপনাদেরকে এরকম একটা পপ আপ শো করবে। পপ আপটা নিচের দিকে টান দিবেন, টান দেওয়ার পরে এই যে ব্যালেন্সটা আছে এখানে আপনাদের ডলারটা শো করবে, এখানে আপনার ডলারটা শো করবে। আপনি এখান থেকে এক শূন্য দশ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে কিউটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই তিনবার কনফার্ম দিবেন। কনফার্ম করার পরে দেখবেন আপনাদের যে ডলারটা আছে এইখান থেকে এই কার্ডের মধ্যে চলে আসবে। যখন কার্ডের মধ্যে চলে আসবে তখন আপনারা এখানে এইটা দেখতে পারবেন এবং তখন আপনাদের রিবিল কার্ড চলে আসবে। তো এই যে এইটুকু কাজ করছেন, এই যে দশ ডলার আপনি ফান্ড আনছেন সেটা কিন্তু আপনি সাথে সাথে একদমই ইনস্ট্যান্টলি উইথড্র করে নিতে পারবেন, কোনো রকম কোনো টেনশনের দরকার নেই। এবং বরং আপনি কার্ডটা ফ্রিতে পাইতেছেন এবং ওই যে এয়ারড্রপটাতে জয়েন করতেছেন ওইটা একশো টোকেন মানে সাড়ে চার ডলার ফ্রিতে পাইতেছেন। তো এই যে দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট। এই যে লোড কার্ড, আমি কার্ডটা লোড করে নিয়েছি আমার, এবং সাইন আপ বোনাস হিসেবে আমি বিশটা দিচ্ছি, এই এই তিরিশটা আর বিশটা পঞ্চাশটা। এখন আমাদের কী করতে হবে, একটা পারচেস করতে হবে, মানে আমাদের এই কার্ড দিয়ে বিশ টাকা অথবা তিরিশ টাকা খরচ করতে হবে যে কোনো জায়গায়। আপনি মোবাইল রিচার্জ করতে পারেন অথবা আপনার প্রিয় যে জিনিসটা আছে সেই জিনিসটা কিনতে পারেন দারাজের মাধ্যমে। তো কার্ডটা এখান থেকে রিভিল করবেন, এই যে রিভিলের মধ্যে একটা ক্লিক করে দিবেন, আপনাদের কার্ডের নাম্বারগুলো শো করবে। তো এই যে দেখেন আমার কার্ডের যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে শো করতেছে, সিভিভিটা এখানে শো করতেছে, এক্সপায়ারি ডেটটা শো করতেছে। তো এই কার্ডটা কীভাবে অ্যাড করতে হয় সেটা আশা করি সকলেই জানেন, নয়তো বা আপনি আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, দিয়ে বলবেন যে ভাই কার্ডটা কীভাবে অ্যাড করে, আমি নিজে আপনাকে দেখাই দিব। এই বিষয় নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি নিজে আপনাকে দেখাই দিব। আশা করি আপনারা একদম রিল্যাক্স থাকবেন। তো এই কার্ডটা আপনি অ্যাড করবেন আপনাদের মোবাইল রিচার্জ অথবা যে কোনো জায়গায়। আমি অ্যাড করে তারপরে দেখাই দিছি। আমি আমার মাই এয়ারটেল অ্যাপে চলে আসলাম। অ্যাপে চলে আসার পরে এখান থেকে এই দেখতেছেন এই ভিসা বা অন্যান্য কার্ড, এটাতে ক্লিক করবেন। করার পর আমি এখানে পঞ্চাশ টাকা অ্যামাউন্ট ডিপোজিট করব, মানে এখান থেকে রিচার্জ করব, দিয়ে কন্টিনিউ পেমেন্টের মধ্যে একটা ক্লিক করব।
যখন কন্টিনিউ ক্লিক করবো তখন এরকম আসবে। এখান থেকে আমরা কার্ডের মধ্যে সিলেক্ট করে দিব। এই যে কার্ডে সিলেক্ট করলাম। তারপর এই যে আপনাদের কার্ড নাম্বার আছে, কার্ড নাম্বারটা এখানে বসাবেন, মান্থ অ্যান্ড ইয়ারটা এখানে বসাবেন, সিভিভি নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পরে আপনি এখানে কার্ড হোল্ডার নেম, আপনার নামটা দিয়ে দিবেন, যেই নাম আছে, যেমন আমার নাম মিস্টার ধ্রুব, আমি এখানে ধ্রুব দেওয়া, দেওয়ার পরে পে এর মধ্যে একটা ক্লিক করে দিব। তো এই যে দেখেন আমি আমার পেমেন্টটা কিন্তু প্রসেসিংয়ের মধ্যে দিয়ে দিলাম, আমার পেমেন্টটা এখান থেকে টাকাটা চলে আসবে পঞ্চাশ টাকা। তো যখন আমি পেমেন্টে দিলাম তখন কিন্তু একটা কনফার্মেশন চাইছে, কনফার্মেশনটা কোথায় আসবে? আপনাদের এখানে আসবে, মানে ওয়ালেটে চলে আসবে। তো ওয়ালেটে যখন আপনি আসবেন তখন দেখবেন এখানে কনফার্মেশন আসছে, অথবা আপনাদের ইমেলটা চেক দিবেন, ইমেলের মধ্যে একটা কোড যাবে। এই দেখেন এখানে অ্যাপ্রুভ this transaction, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন ক্লিকটা করা করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে পেমেন্টটা কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে। আমাদের পঞ্চাশ টাকা এখান থেকে কিন্তু আমাদের যে এয়ারটেলের আমি রিচার্জ করছি আমাদের রিচার্জে চলে আসছে। তো আপনি এখান থেকে পঞ্চাশ টাকা অথবা বিশ টাকা রিচার্জ করবেন, সেটাও আপনার ওয়ালেটে থাকতেছে। আপনি এখানে ডিপোজিট যতটুকু করবেন সম্পূর্ণ ব্যালেন্সটা মানে টোটালি বলতে গেলে ফ্রি, টোটালি ফ্রি বলতে গেলে। তো এখান থেকে আমি যে ট্রানজ্যাকশনটা করলাম এই জন্য কিন্তু আমাদের ব্যালেন্সটা কাইটে নিয়ে গেছে। তো এখন আমরা কী করবো, নিচের দিকে ক্লিক করবো। নিচের দিকে দেখেন এখানে ফার্স্ট যে পারচেসটা আছে এটা কমপ্লিট হয়েছে নাকি, আমরা কাইটে দিয়ে আবার ঢুকি, ঢুকিয়ে দেখি কমপ্লিট হয়েছে নাকি। তো এই যে দেখেন আমাদের কিন্তু একশোটার মতো একে C Y C Y P R token earning হয়ে গেছে, যেটা ভ্যালু কিন্তু সাড়ে চার ডলার। এখন কথা হচ্ছে আপনাদের ব্যালেন্সটা যে এখানে আনছিলেন এটা কীভাবে উইথড্র করবেন। এই যে এখানে অপশন আছে, অপশনের মধ্যে ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, এখান থেকে ক্রিপ্টো আছে, উইথড্র ক্রিপ্টো, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এরকম অপশন আসবে। আপনাদের যে ব্যালেন্সটা আছে নয় ডলার সাতান্ন ইয়ে সাতত্রিশ cent, nine point three seven পুরোটাই দিবেন এখানে। দেওয়ার পরে আপনি কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পরে আপনাদের এটা কনভার্ট হয়ে কিন্তু পুরোটা বেজ হয়ে যাবে। আপনি যেইটুকু নিয়ে আনেন না কেন উইথড্রটা হইতে গেলে আপনার পুরোটা বেজ, বেজের ইউএসডিসি কয়েন হয়ে যাবে। এখান থেকে এক ডলার পরিমাণ আপনার ফি যাবে এবং বাকি আট ডলার সাতত্রিশ সেন্ট আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করে উইথড্র করতে পারেন। এখানে এখানে একটা ক্লিক করবেন। মূলত চব্বিশ ঘন্টার মধ্যে লেখা আছে, বাট আপনাকে এক ঘন্টা কি দুই ঘন্টার মধ্যে দিয়ে দেয়। তো এই যে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে কোথায় আসবে আপনাদের ব্যালেন্সটা, আপনাদের মেইন অ্যাকাউন্ট যে এটা আছে, এই যে এখানে পোর্টফোলিও, এখানে আসবে। তারপর আপনি এই যে ওয়ালেটটা আছে, ওয়ালেট থেকে এই যে বিএনবি এর মধ্যে ক্লিক করে যেভাবে আমরা অন্যান্য ওয়ালেটে ট্রান্সফার করি ওইভাবে ট্রান্সফার করে নিতে পারবেন।